আজ আমি করব খাসির চর্বির চপ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। প্রথমেই আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে একটা কড়াইতে সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে রসুন দিয়ে চর্বিগুলোকে দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে চর্বিগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ রেখে দিলে চর্বিটা একেবারেই গলে যাবে। নামানোর একটু আগে দিয়ে দিয়েছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ব্যাস, চর্বিগুলো ভাজা হয়ে গেছে। চর্বিগুলো এখন অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো গরম আছে, ওই জন্য একটা চামচের সাহায্যেই এমনভাবে চেপে চেপে নিয়েছি। ওই একই কড়াইতে চর্বি ভাজার সময় যে তেলগুলো বেরিয়েছিল সেই তেল থেকে দু চামচ তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ। সবগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো ভাজার সময় খুব বেশি তেল ব্যবহার করব না। খুব বেশি তেল হয়ে গেলে যখন আমি চপটা তৈরি করব বেসন গোলাটা চপের গায়ে লাগতে চাইবে না। আলুগুলো প্রায় ভাজা ভাজা করা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। যখন দেখবেন কড়াইতে আর আটকে যাচ্ছে না, তখন বুঝবেন আলুটা ভাজা হয়ে গেছে। এখন আলুটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্যে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এবং সামান্য একটু আদা ও রসুন বাটা। অল্প অল্প জল দিয়ে বেসনটা খুব ভালো করে মেখে নিয়েছি। একদম শেষে দিয়ে দিয়েছি এক চিমটে বেকিং সোডা। এবার একটু চপের আলু নিয়ে আলুর ভেতরটা গোল করে নিয়ে দিয়ে দিচ্ছি এক টুকরো ভাজা চর্বি। চর্বিটা দিয়ে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। ব্যাস, এরকম করেই আলুর ভেতরে চর্বি দিয়ে চপের মতন করে তৈরি করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে তেল গরম করে আলুগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। আলুর চপগুলো যখন তেলে ছাড়বো, তেলটা খুব বেশি গরম যেন না হয়, আবার একদমই ঠান্ডা যাতে না হয়।
এভাবেই এপিঠ ওপিঠ উল্টে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে মুচমুচে খাসির চর্বির চপ। এবার এটি সসের সাথে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য একটি রেসিপি নিয়ে।
এই মা, এই দেখ চপ করেছি, খাসির চর্বির চপ। হুম।